আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, আজকে তেইশে জুন দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে যে সকল গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে সেগুলো নোটিশ নিয়ে আলোচনা করব এবং তোমাদের স্থগিত পরীক্ষার যে নতুন রুটিন দিয়েছে সেই রুটিন অনুযায়ী তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে প্রিমিয়াম সাজেশনগুলো রেডি হয়েছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্থগিত পরীক্ষার এই সাজেশনগুলো তোমরা সংগ্রহ করে নিতে পারো অল্প পারিশ্রমিকের বিনিময়ে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা আজকে তেইশে জুন দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ব অফিসিয়াল ওয়েবসাইটে মাত্র এখন বাজে প্রায় দশটা, এখন পর্যন্ত চারটি নোটিশ প্রকাশ হয়েছে। প্রথম নোটিশটি হচ্ছে যে দুই হাজার বাইশ সালের দুই হাজার বাইশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। অর্থাৎ বিজ্ঞপ্তি একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে দুই হাজার বাইশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল W W W dot N U dot A C dot B D slash result website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন বা অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো এই হলো প্রথম নোটিশ। এরপরে নোটিশটি হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ স্থগিত পরীক্ষার নতুন রুটিন দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। পরীক্ষা আরম্ভ হবে দুপুর দুটা থেকে। পূর্ব ঘোষিত তারিখ ছিল তেইশ সাত দুই হাজার পঁচিশ বুধবার। এই তারিখে যে পরীক্ষা ছিল সেই পরীক্ষাটি স্থগিত করে দিয়ে নতুন তারিখ দিয়েছে চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। এদিন গ্রুপ বিএ, বিএসএস, বিবিএস এবং বিএসসি এই গ্রুপের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এরপরে কি নোটিশটি প্রকাশ হয়েছে একটু দেখে নিই। এরপরে নোটিশটি হচ্ছে যে দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষর যে সকল সাবজেক্টের পরীক্ষা স্থগিত করা হয়েছিল সে সকল স্থগিত পরীক্ষার সংশোধিত তারিখ দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি একত্রিশ সাত দুই হাজার পঁচিশ, এরপরে তিন আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার, এরপরে চার আগস্ট দুই হাজার পঁচিশ, এরপর ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার, এরপর সাত আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার এবং দশ আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার। তো স্থগিত পরীক্ষাগুলো এই এই তারিখে অনুষ্ঠিত হবে। এরপরে নোটিশটা আমরা একটু দেখে নিই। এরপরে নোটিশটি হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার জন্য যে ফর্ম পূরণ করতে হয় সেই ফর্ম পূরণের একটি সময় বৃদ্ধি করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি আবেদন ফর্ম পূরণের তারিখ তেইশ সাত দুই হাজার পঁচিশ থেকে বুধবার থেকে শুরু করে তেইশ তিরিশ সাত দুই হাজার পঁচিশ বুধবার, অর্থাৎ কয়েকদিন সময় দিয়েছে, সময় মধ্যে অবশ্যই অবশ্যই আবেদন করে নেবে। তো এই হলো আজকে তেইশে জুন দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ নোটিশগুলো প্রকাশ হয়েছিল, সেগুলো নোটিশ নিয়ে আলোচনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষার যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশনগুলো রেডি করেছি। চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্থগিত পরীক্ষার সাজেশনগুলো নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।